আজকে ভাইরাল তুই। ভিডিও রানিং অবস্থা ওই রাবার ড্যামের উদ্দেশ্যে বাইর হয়েছি, সামনে গিয়ে বাইকের ব্রেকের সমস্যা হয়ে গেছে, ব্রেক ধরতেছে না, ব্রেক নষ্ট হয়ে গেছে। এখন বাইকটা নিয়ে আসছি, বাইকটা ঠিক করে রাবার ড্রাম যাব। এই তুমি কথা কম বলো, আগে বাইকটা তাড়াতাড়ি ঠিক করো তো। ব্রেক শু ঘষাঘষি শেষ হয়ে গেছে, এখন চাকাটা লাগালেই আমাদের বাইকের কাম শেষ। তারপরেই আমরা রাবার ড্রামে চলে যাব। আর বাইকটা এরকম হয়েছে, সামনে একটা বিট ছিল, ব্রেক ধরছি, ব্রেকের নাট খুলে নিচে লাগছে, এই জন্য এরকম হয়ে গেছে। এমনভাবে খুলে গেছে, সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট করতে ধরছিলাম। আচ্ছা খুলে দিব এখন। আচ্ছা আচ্ছা, এলাই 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 এলাই। তোমরা ইউটিউবে দ্বারা তোমার লিঙ্ক দিয়ে দেবো এডিট করার পর, তারপর দেখি এখন। এই আমার কাছে একটা ইউটিউব চ্যানেল খুলে চাচ্ছে, তা আমি এখন চ্যানেলটা খুলে দেবো, আর একজন পেজ খুলে চাচ্ছে। ভিডিও রানিং অবস্থা ওই দিক থেকে এইদিকে চলে আসবে। ব্রেকের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে, এখনই আমরা এখন রাবার ড্রামে চলে যাব। আর রাবার ড্রামে গিয়ে আজকে পুরো ব্রিজটা এবং নিচের সব কিছু দেখাবো, ঠিক আছে গাইস।
আজকে ভাইরাল তুই।
অবশেষে আমরা রাবার ড্রাম চলে আসলাম, কিন্তু এই নদীর নাম হচ্ছে ধরলা নদী, কিন্তু সবাই রাবার ড্রাম নামেই চেনে। আর আজকে আমি পুরা ব্রিজটার কয়েকটা শট নিব। এখন পুরা দুপুর, দুপুরে অনেক রোদ, রোদের কারণে হয়তো ভিডিও একটু খারাপ হতে পারে, কিন্তু আমার বাইকটা নষ্ট হওয়ার কারণে আমি আগে আসতে পাই নাই, আর এই কারণে ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হতে পারে। আশা করি ভিডিও ভালো লাগবে এবং পুরো সবগুলো আমি দেখাবো। আর এই যে আমি পুরো ভিডিওগুলো দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে, সবাই দেখেন।
এইদিকে আবার চাচা ধান লাগাচ্ছে, দেখি চাচাকে জুম করে কতটুকু দেখা যায়। চাচা, আসসালামু আলাইকুম। চাচা শুনতে পায়নি, অনেক দূরে চাচা, শোনা যাবে না। আর সেইরকম একটা মনোমুগ্ধ পরিবেশ, এখানে আসলে অনেক ভালো লাগবে। চতুর্দিকেই পুরো ব্যাকগ্রাউন্ডটাই আলাদা। বিশেষ করে এই জায়গাগুলোতে বিকালবেলা আসলে খুব ভালো হয়। বিকালের দিকে বাতাস, হালকা বাতাস থাকলে, আর বিকালে আসলে বিকালে হয় কি, ছবিগুলো অনেক সুন্দর ওঠে, সব দিকে আলোটা একটু ভালো থাকে।